বন্ধুরা আসসালামু আলাইকুম। এই ভিডিওটি হচ্ছে AM Shoes নামের একটি বিখ্যাত দোকান। 3 মাসের গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করে এবং 1 বছর পর্যন্ত এই গ্যারান্টি বলবৎ থাকবে। আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অথবা উপজেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তাছাড়া আপনার কোনো পরামর্শ থাকলে ভৈরবের ভিডিও সম্পর্কে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এটা না 425, 425, এটা 425 টাকা।
425।
এই দেখেন, এটা 425 টাকা। আচ্ছা, এই সাইডটা হলে এই দেখেন, সাইডটা সেলাই করা আছে, এই দেখেন সাইডটা সেলাই করা এবং শোলটা অনেক কোয়ালিটি শোল, অনেক ভালো শোল। এটা কি এটা কি আর্টিফিশিয়াল না? কিন্তু মানে মনে হয় যে একদম চামড়া না, সফট।
মনে হয়েছে আমরা এগুলো বলি না,
হুম হুম বলবেন না, হ্যাঁ যেটা যেমন থাকবে, হ্যাঁ এটি সত্য বলবেন।
যেটা বলবো এটা সব।
আচ্ছা, তো এটা হলো 425, 425, জি
আবার যেমন এটা আছে, এটা হলো আপনি 275।
275। এটা কি ভিতরটা আস্তরটা চামড়া ইয়া দিয়ে দিছে না, কাপড় জাতীয়, ওইটা আস্তরটা চামড়া।
না, ভিতরটা কাপড় জাতীয়, কাপড় ওইটা চামড়া।
আচ্ছা, এটা কত? 275, 85, 285।
এটা 285।
ওইটা হচ্ছে 400।
এটা আবার সেলাই করা কিন্তু, শার্ট সেলাই বুঝছেন, এই যে শার্ট সেলাই।
এটা সাইড সেলাই আছে না? আচ্ছা, হুম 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 জি। তাহলে 285, 285। এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, মাস্টার কালার হবে।
যেমন আবার এই মালগুলো নতুন আসছে, এটা হলো 300।
জি, এটা কত হবে? 300।
হুম
এটা 300 টাকা। এটা কাপড়ের জুতা, 300 টাকা না?
হুম
সুন্দর জুতাগুলো না?
হুম নতুন আসছে, তিনটা কালার,
হ্যাঁ, এটা কালার দুইটা না, তিনটা কালার না? আচ্ছা, 200, 300 না?
300।
300 টাকা। হ্যাঁ, শোলটা ভালো, 300 টাকা। আসলে ভৈরবে আসলে মানুষের এই জায়গা, মানে মানুষের যারা দূরের থেকে আসে এরা ভাবে যে ঢাকায় বুঝি দাম কম, যখন দেখে ভৈরবের ভিডিও দেখে তখন বুঝে যে ভৈরব আরও দাম কম। আচ্ছা, এটার হাফ শোটা দেখছিলাম না একটু আগে, এই হাফ শো আছে।
এই যে হাফশো,
এগুলি কত? 300, সরি 425।
300 না 425।
হ্যাঁ, তাহলে এটা ফুল শোটা যেরকম, এটা একই দাম, একই দাম।
হাফশোর একই একই রেট,
তাহলে এটা হবে 425 টাকা। এ দেখেন, এটা শোলটা একটু ডিফারেন্স করছে, যার কারণে এটা একই দাম হয়েছে 425 টাকা। এখানের মধ্যে অনেকগুলো কালার আছে, এখানে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এখানে অনেকগুলো কালার আছে। আচ্ছা, এগুলি কি মিল সাইজ,
এটি রূপার ওভার সাইজ আছে, আমার কাছে সব মালে ওভার সাইজ আছে।
ওভার সাইজ আছে? আচ্ছা, ওভার সাইজ যদি আছে যে এটা কি প্রাইসটা কি আরও বাড়বে নাকি না একটু কত হবে?
প্রাইসটা বাড়বে, প্রাইসটা ওভার সাইজের প্রাইসটা পড়বে আপনার 350 টাকা, 350, ঠিক আছে।
350
ওভার না, এটা হলো সেম ওই যে
না, 350 না, না বেশি, আচ্ছা, ওইটা, হ্যাঁ, ওইটা, হ্যাঁ, 350, 350।
ওইটা ওভার সাইজ 350। আর আমারও বিশেষ করে ওভার সাইজ মাল রাখা লাগে, আমার তো উত্তরবঙ্গের মাল তো, উত্তরবঙ্গের লোকজনের পাও লেডিস
হ্যাঁ হ্যাঁ। এরা কি আমাদের চেয়ে হাইটে বড় নাকি মানুষ পা সবারই বড়?
হাইটও বড়, আর তারা তো কৃষিকাজে বেশি ইয়া জড়িত থাকে তো, এই জন্য বিশেষ করে ওদের পাওটা একটু বড় থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় থাকে না? আল্লাহ কুদরতি ভাবে মানে পা
ওইদিকে আমার আর আমার মতন যে উত্তরবঙ্গে আমার মেয়েদের লেডিস জেন্টস ওই ওভার সাইজ মাস্ট,
জুতা পরা, ওইটা ওই সবারই হার পা বড়।
হ্যাঁ over size must, over size লাগবে। আর এই জন্য আমার যত জুতো আছে ওভার সাইজ কালেকশন করি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা।
ওভার সাইজ নিলে আবার
এইগুলা কি মুরব্বীদের জুতা?
এটা মুরব্বীদের জুতা, এটার মধ্যে ওভার সাইজ আছে।
জুতা এগুলি কেমন প্রাইস হবে এগুলি?
এটা হলো আপনার 325, 300 মিল সাইজটা।
325। এটা মিল সাইজটা
আবার এটার ওভার সাইজটা হলো আপনার না, এটার আবার একটু ব্যতিক্রম আছে, যেমন এটা হলো 250, আবার এটার ওভার সাইজ হলো 300, 300, 300 মুরব্বীদের জন্য, বুঝছেন।
350। হ্যাঁ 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 হ্যাঁ, 250, 300। ও, 250 আর 300। এগুলি তো মুরব্বীদের জুতা সাধারণত। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে। আচ্ছা, এই বেল্টওয়ালা জুতাগুলো কেমন হবে? এই
এই বেল্টের জুতা হলো 260 টাকা, আর ওভার সাইজটা পড়বো আপনার 300 টাকা।
260। আচ্ছা, এগুলি কি চামড়া?
চামড়া, কালোগুলা চামড়া, এটা 240।
এই কালোগুলা চামড়া। এগুলি কেমন হবে প্রাইসটা? 240। ওভার সাইজ হলে 260, 20 টাকা ডিফারেন্স, মানে জোড়াতে জোড়াতে।
ওভার সাইজ পড়বে 260 টাকা। হুম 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 যেমন আবার এটা হলো আপনার সেলাই করা, সেলাই করা।
আচ্ছা, আমরা ফাঁকে ফাঁকে একটু দেখাই আপনাদেরকে। জি, এগুলি সেলাই করা কেমন হবে প্রাইস?
এটির প্রাইস পড়বে আপনার 325। দাদার কিন্তু এটা
325। এই হ্যাঁ, চামড়ায় এই দেখেন, এই সাইডটা সেলাই করা, এই সাইডটা সেলাই করা। আচ্ছা, আবার শোলটা পিওর শোল, জুতাটা পাতলা, আরামদায়ক হবে, জুতাটা পাতলা। কত? 350, 325।
325।
আর ওভার সাইজ হলে?
ওভার সাইজের মধ্যে না, চুল নাই
আচ্ছা, এর মধ্যে নাই। আচ্ছা, যদি চাই কেউ বানায় দেওয়া যাবে?
না, ওভার সাইজ তাহলে এটা চুল এটা নাই, এটার জন্য হয়তো আমি পারতেছি, যেটার মধ্যে নাই এটা সম্ভব হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পিওর শোলটা নাই। হ্যাঁ হ্যাঁ, বুঝছি, হ্যাঁ বুঝছি বুঝছি, পিওর শোলটা তো লাগবে।
আবার যেমন এই যেমন আর্টিফিশিয়াল এটা হলো আপনার 300, 300।
জি, 300, ওই আর্টিফিশিয়াল লেদারের মধ্যে 300 টাকা।
হুম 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 হুম
হ্যাঁ
যেমন এই যে বেলমালগুলো, এগুলো এটা ওভার সাইজ মিলছে সবই আছে।
জি, সবই আছে, সব দিতে পারবেন।
হুম হুম
আচ্ছা, এখানে যে আমাদের যে কোলাপুরি জুতা, এগুলি কেমন হবে প্রাইস?
হুম কলাপুরিটা হবে আপনার 240, আর ওভার সাইজটা পড়বো 260 টাকা।
240, 240 এবং 260। আপনি জুতাগুলো কিন্তু সুন্দর, এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এই জুতাটা অনেক সুন্দর।
হুম
আচ্ছা, এগুলি কেমন হবে প্রাইস? এগুলি
এটা হলো আপনার 240
240। এগুলি চামড়া, চামড়া 240।
চামড়া।
চামড়াটা দেখলে বুঝো না, 240 মিল সাইজ।
হুম মিলছে।
ওভার সাইজটা হবে কত?
ওভার সাইজটা এটার উগল্যান্ডের না, এটা বেল ছাড়া আছে।
বেল্ট ছাড়া আছে, কত হবে বেল্ট ছাড়াটা?
বেল ছাড়া হলো 240।
240। আর এগুলি কেমন প্রাইস?
এটা হলো আপনার 110, আর বেল্ট হইলো 225।
210, 210, 225। বেল্ট ছাড়াটা হলেও 210,
ওভার সাইজটা হইলো 225 বেল্ট, আর বেল্ট হলো 210।
225 বেল্ট। আচ্ছা, এই দুই ফুতাগুলা কেমন?
বুঝছেন? এইটা 250
250। চামড়া, চামড়া।
চামড়া।
আচ্ছা, এখানে এগুলি চামড়া না? এগুলি চামড়া। এগুলিও কি চামড়া?
একই রেট। হুম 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 250।
একই রেটের, 250, 250। আচ্ছা, এখানে যে কালো জুতাগুলো সবগুলো কি চামড়া?
সবগুলো চামড়া। এগুলো হলো মিড সাইজ। আর উপরে যে গ্যালারিটা আছে না, সেখানে
হ্যাঁ হ্যাঁ। এই উপরে গ্যালারিটা সবই ওভার সাইজ না? এই পুরা গ্যালারি ওভার সাইজ, এখানে যা দেখতেছেন সব ওভার সাইজ না? এই সব ওভার সাইজ, এই সব ওভার সাইজ, মানে বিরাট স্টক ওভার সাইজের।
হুম হুম
সব দোকানে থাকে না, ওই দু একটা জোড়া থাকে।
না না না, আমার কাছে লেডিস ড্রেস ওভার সাইজ প্রচুর মাল।
হ্যাঁ, সবই পাবেন না। আচ্ছা, এগুলি কেমন প্রাইসের মধ্যে?
এটা হলো আপনার 200 টাকা।
200 টাকা।
আর স্লিপারের যে মালগুলো ওইগুলো হলো 210 টাকা, 210 টাকা।
জি, 200 টাকা এবং 210 টাকা, দুইটা রেটের মধ্যে আছে। আচ্ছা, ওনার কাছ থেকে যদি জুতা নিতে চান আপনারা যে কোনো কোয়ান্টিটির জুতা নিতে পারবেন, প্রচুর পরিমাণে জুতার কালেকশন আছে ওনার কাছে। আর এটা হচ্ছে ওনার শোরুম, এখানে অনেক গোডাউন টোডাউন অনেক কিছু আছে। বা এগুলি কেমন দাম?
এটা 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 যেমন বাচ্চাদের মাল নতুন মাল আসছে, ঠিক আছে, এই যে লাইট,
জি জি, লাইট হলো না? কেমন হবে প্রাইস?
এটা 175 টাকা করে,
175। কালার দুইটা হবে, দুইটা কালার হবে।
দুইটা কালার, আরো ডিজাইন আছে, একই রেট, একই রেট, একই রেট।
আচ্ছা, এই ফুলটা কত? আচ্ছা, একই রেট না? আচ্ছা, এইটা এটা কত আছে?
এটা একটু কম আছে,
এটা
এটা ওইটা এক সেটটা, এটা একটু বেশি,
বেশি, এটা চেইন আছে কিন্তু সাইডে, হ্যাঁ সাইডেও চেইন আছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, কত এটা ভাইজান?
এটা পড়বে আপনার 250।
250, 250 টাকা।
এটা এক্সেল মালটা, এক্সেল মালটা তো একটু বড় তো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এক চার। হ্যাঁ, এটা বড় জুতা, হ্যাঁ ক্র্যাপসোল বড় জুতা, চেইন সাইডে চেইন আছে, আবার উপরেও অনেক সুন্দর করে ইয়া করা আছে। এখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর জুতা আছে, এখানে প্রচুর জুতা আছে। শীতের জুতা আছে, লোফার আছে, বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা আছে, বেল্টের জুতা আছে, এখানে অনেক জুতা আছে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে একটু দেখাই, উনি এরকম একটা বক্স করে জুতাটা ডেলিভারি দিবে, যদি বক্স সহ নিতে চান। এখানে বক্স করা আছে, এরকম একটা বক্সে সুন্দর করে ডেলিভারি দিবে। আর পাশাপাশি ভাই এমদাদ ভাই, আপনি বক্সটা একটু দেখা দেন না। এটা হচ্ছে ওনার বক্স, এটা 15 টাকা পড়বে একটা বক্স, 15 টাকা না, 15 টাকা একটা বক্সের দাম। এটা হচ্ছে চায়না বক্স, এটা চায়না বক্স, এটাতে ওয়াটারপ্রুফ, এই বক্সটা পানি আটকাবে না, এটা ওয়াটারপ্রুফ বক্স। এই বক্সটা আপনি ইচ্ছা করলে জুতার সাথে নিতে পারেন, যদি আপনার জুতাটা একটু ভালো দামে বিক্রি করতে চান, একটা বক্স অবশ্যই জরুরি। তো জুতাটা আপনি বক্সটা ফ্ল্যাটও নিতে পারবেন, আর যদি চান যে আপনার জুতাটা সহ এরকম করে বক্স করে সুন্দর করে নিয়ে যাবেন, সেটাও সম্ভব।
এটা হলো আপনার করার কারণটা জানেন যেমন বক্স সহকারে একটা মাল নিলে তার 2 ডজন মাল দা তার একটা কার্টুন করা লাগে।
জি, একটা কার্টুন করে লাগবো, এই ফ্ল্যাট করে নে।
এই যদি এইভাবে নেয় তাহলে 5 ডজন মালও নিতে পারতেছে, 5 ডজন বক্সও নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, বক্স নিতে পারতেছে, দোকানে নিয়ে জাস্ট বক্সটা মিলে ফেলবে, কমে গেল গা, সেভ হয়ে গেল গা।
দোকানে এনে বক্স করে নিয়ে নিল, তার খরচটা তার বাড়লো না, খরচটা সেভ হয়ে গেল গা, ঠিক আছে। আর আমার এইভাবে দেওয়ার কারণটা হলো মালগুলা সেফটি থাকে, সেফটি থাকে এটা, ঠিক আছে।
জি, বুঝতে পারছি। হুম হুম হুম,
শুধু কার্টুনের উপর দিয়ে দিলে হয় কি, কার্টুনটা হয়তো সিরা জায়গা বা কিছু একটা জায়গা, হয়তো মাল বাইরে জায়গা, মাল নষ্ট হয়ে জায়গা, মাল হারায় জায়গা, তখন দেখা যায় পার্টির জন্য তো এটা ক্ষতিকর, ঠিক আছে।
জি, হুম হুম, নষ্ট হয়ে গেল মালটা, হুম হুম, বা হারাই গেল গা, হারাই গেল গা, হ্যাঁ, ক্ষতিকর, হ্যাঁ, কষ্ট কষ্ট, হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
তো এই জিনিসটা আমি হয়তো চিন্তা করার পরে এটা আমি নিজে কিন্তু সময় দিই এটা।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু চেষ্টা পারবেন একটা কাস্টমারকে যতটুকু সেবা, যতটুকু সেবা, একটা ফোনে একটা সুন্দর করে কথা বলো তো একটা সেবা, সেবা না যে আপনাকে একটা ফোন করলে আপনি বিরক্ত হইলেন না ভাই, হ্যাঁ হয়তো দেখা গেছে আপনি খাইতে বসছেন, বলে ভাই 5 মিনিট পরে আমি আপনাকে কল দিতেছি, এটাও তো একটা সেবা।
না, এটাই এটা ঠিক আছে। আর আমি বিশেষ করে আপনার এইটার জন্য সর্বদাই চেষ্টা করি, ঠিক আছে, সর্বদাই চেষ্টা করি যে আমার কাস্টমারের যত সেবা দেওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন, হ্যাঁ,
আর প্রাইস ব্যাপারটা আমার কাছে আবার একরকম।
সেবা দেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ,
আমার প্রাইস আপনি ভৈরব থেকে এক লোক আসছে, ওনার জন্য যে প্রাইস, সে যদি একের কুড়িগ্রাম থেকে আসে তার জন্য একই প্রাইস।
জি, একই প্রাইস।
সে বলতে পারবে না যে ভাই আপনি ওই লোকের জন্য যে এই রেটটা রাখলেন, আমার কাছে কেন এই রেটটা করলেন কেন, ঠিক আছে।
কুড়িগ্রামের মানুষের কাছে বেশি বেশি। জি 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 জি,
এটা আমার কাছে হলো সকল আমার কাছে এক সমান, ঠিক আছে।
এক সমান, হ্যাঁ, এটি হওয়া উচিত ব্যবসায়িক লক্ষ্য,
কেউ যদি মনে করেন 20 জন নিতেছে তার জন্য যে রেট, একজন 6 জোড়া নিতেছে তার জন্য একই রেট, ঠিক আছে, আমার কাছে এক, ঠিক আছে।
একই রেট। ব্যবসায়িক নীতিটা তো যদি আপনাকে,
এটা আমার নীতি। আপনি একটা কথা বলবেন যে ভাই এটা 210 260 টাকা, আপনি বলবেন যে ভাই 5 টাকা মানে এটা সম্ভব না, তাহলে আমি দোকানে এটাই করি।
জি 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 জি, বুঝতে পারছি,
আমার কথা হলো যে ওই বইলা দিলাম 275 টাকা, দেখি 250 টাকা গেলে বেচছি, এরকম অভ্যাসটা আমার নাই, ঠিক আছে।
বেচিলাম, না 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 না,
আমার কথা হলো যে লাভ যেটা করার এটা আমি করি বলে দিচ্ছি যে ভাই এটাই রেট পড়বে, এটা আপনি বার্গেনিং করবেন কিচ্ছু কাজ হবে না, আপনি দোকানে আসলে পারবেন না, আমার ভিডিও করলে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি, হ্যাঁ, মিনিমাম একটা লাভ করবেন অবশ্যই। না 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 না, জি জি, অনেক চমৎকার,
এটা হলো আমার নীতি, ঠিক আছে। আর আমার কথা হলো যে আপনারা জুতা বিক্রি করবেন, ভালো মন্দ আপনারা আমার শেয়ার করবেন, ঠিক আছে, শেয়ার করবেন।
অবশ্যই অবশ্যই,
আমি যদি সমাধান না দিতে পারি তখন বলবেন যে এমদাদ ভাই আপনি কথা বলছেন কিন্তু রক্ষা করতে পারেন, ঠিক আছে, আপনি ব্যর্থ, ঠিক আছে।
জি, রক্ষা করতে পারছেন না, হ্যাঁ
আর আপনি যদি না বলেন তাহলে আমাকে ক্ষতি করলেন, এই ক্ষতিটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা সমস্যা যদি ফেস করেন আপনি, মানে দোকানদারকে বলতেছি, ফেস করেন আপনি এমদাদ ভাইয়ের সাথে কথাটা শেয়ার করবেন, এমদাদ ভাই আমি এরকম একটা কথা শুনছি বা এরকম একটা কথা পাইছি, ওনার কাছে শেয়ার করলে উনি একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে, কোনো কারণে না পারলে আপনাকে হয়তো সরি বলবে ভাই আমি পারছি না সমাধান করতে, কিন্তু উনি ওনার কাছ থেকে যখন জুতা নেবেন আপনি, উনি যে গ্যারান্টি দিবে, গ্যারান্টির আপনাকে সমাধান উনি দিবে, উনি দিবে এই সমাধান, হ্যাঁ, আপনার টেনশন করতে হবে না, হ্যাঁ হবে না।
দোকানদারকে বলতেন শেয়ার আমি দিব, এটা আপনি এটা নিয়ে আপনি ইয়া করা লাগবে না, ফেস করা লাগবে না, শুধু আপনি আমার সাথে শেয়ার করবেন,
হ্যাঁ, পাশাপাশি উনি, আপনি হয়তো কারোর কাছে শুনলেন যে এমদাদ ভাই আপনার কাছে জুতার দাম ধরছে 250 টাকা, আরেকজনের কাছে বেচে নিচ্ছে 225 টাকা, এটা যদি করে আপনি যদি প্রমাণ দিতে পারেন তাহলে এমদাদ ভাই এটা সমাধান এমদাদ ভাই দিতে পারবে।
আমি দিব।
কিন্তু আপনি একটা কথা শুনলেন, শুনে সেটা আপনি কোনো সমাধান করলেন না, আপনি নিজে নিজে মনের ভিতরে রেখে দিলেন, এটা হলো না, এটা ক্ষতি করলেন, হ্যাঁ ক্ষতি করলেন, হ্যাঁ।
রেখে দেন, এটা আমার ক্ষতি করবেন, এটা আমার জন্য ক্ষতি, এটা আমি মনে করি, ঠিক আছে, ঠিক আছে।
তো ঠিক আছে এমদাদ ভাই,
আরেকটা কথা, আমার কিন্তু আরেকটা দোকান আছে, এটা হলো এম শুজ, আরেকটা হলো এম ফুটওয়ার।
হ্যাঁ জি, আচ্ছা এম ফুটের।
যেমন একই মাল আপনি দেখেন
জি, আমরা কি যাইতে পারবো দোকানটায়?
যেতে পারবেন,
আসেন আসেন আসেন, উনি আপনি কি বসবেন? আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমরা একটু দোকানটাতে যাই। আসেন, আমরা দোকানটায় ভিডিও চালু রেখে যাই, আমরা দোকানটার পজিশনটা দেখাই। এম ফুটের না? হ্যাঁ হ্যাঁ আসেন। এটা হচ্ছে এ এম সুজ, আর এই হচ্ছে আমাদের ভৈরব উপজেলা পরিষদের সামনে, একদম এই যে উপজেলা পরিষদের যে গেট, গেটের সামনে এই যে আমরা এম ফুটের এসে বসছি, একদম কাছাকাছি, মানে জাস্ট এইগুলি আর ওইগুলি। এখানে স্কুল ড্রেসের জুতা আছে, দেখা যায় স্কুল ড্রেসের জুতা আছে, এখানে সুন্দর সুন্দর জুতা আছে।
একই দোকান, ঠিক আছে, একটা এম শুজ একটা এম ফুটওয়ার, কিন্তু এটার মধ্যে এম ফুটওয়ার নাই, একই জুতা দেখতে কোনো পার্থক্য নাই।
হ্যাঁ একই দোকান। হ্যাঁ এখানে কি না? হ্যাঁ,
কিন্তু এটা 250, আর এটা আছে না, এটা শুধু 200 টাকা।
আর এখানে 200 টাকা,
200 টাকা কোনো সময় হয়তো 210 টাকা হতে পারে, আবার কোনো সময় 250 টাকা হতে পারে।
250 টাকা হইতে পারে যদি মার্কেট টানের উপর নির্ভর করবে।
মার্কেটে। কিন্তু আমার মালটা এখন 250, হয়তো সবার
সাদা সবেরাত পর্যন্ত 250 থাকবে, সবেরাতে পরে যদি বাড়ে বাড়বে,
তাহলে হয়তো 50 টাকা বাড়বে, 200 না দুজন, ঠিক আছে,
বাড়তে পারে, মানে ডজনে ডজনে। হ্যাঁ, মানে এখানে হচ্ছে ওনার দুইটা দোকানে, ওইটা হচ্ছে গ্যারান্টিযুক্ত জুতা, আর এখানে হচ্ছে গ্যারান্টি ছাড়া জুতা। সেম ডিজাইনের জুতোই হয়তো পাবেন, এখানে গ্যারান্টি ছাড়া পাবেন।
গ্যারান্টি ছাড়া
আচ্ছা, এই দোকানের নাম্বারটা কি কাটা রিসিভ করবে? একটু নাম্বারটা বলে দিই, ওইটি নাম্বারটা থাকবে না?
এটা আমারটার মধ্যে নাম্বার
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে এ এম ফুটওয়্যার, আর এটা ওইটা হচ্ছে A M shoes. M shoes হলো গ্যারান্টিযুক্ত জুতা, আর এ এম ফুটওয়্যার হলো গ্যারান্টি ছাড়া জুতা।
এই যে সব মাল, কিন্তু এগুলো লোকালে।
হ্যাঁ, ওইখানে যা দেখলেন সেম সব জুতা এখানে আছে, সব জুতাই এক আছে, কিন্তু এগুলি গ্যারান্টি ছাড়া জুতা, এগুলি লোকাল মেড জুতা।
যেমন আপনি দেখেন, আপনি এই যে জুতাটা, এই জুতাটা আমার দোকানে কত?
জি,
310 টাকা, আর এখানে 210 টাকা, 100 টাকা ডিফারেন্স।
310 টাকা, 100 টাকা ডিফারেন্স, মানে 1200 টাকার ডিফারেন্স হচ্ছে, কিন্তু 1200 টাকা
আমরা কিন্তু কাস্টমার তো মনে করবে যে আমরা কত টাকা লাভ করি না, আমরা এত টাকা লাভ করি, ঠিক আছে।
না। জি জি জি,
অনেক সময় তো এটার মধ্যে লাভ বেশি হয়, এটাতে লাভ অনেক বেশি না, আমাদের তো রেটটা প্রাইস এক করা।
হ্যাঁ, এটাতে লাভ বেশি হয়, লাভ বেশি হয়, বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো এখন 210 টাকা আছে, আবার দেখছি একই মেটেরিয়ালসের মধ্যে এটা 250 টাকা হয়ে গেছে গা।
এক সপ্তাহ পরে দেখেন রেট দেখে 250 টাকা, তখন আর 250 টাকা এই দোকানে বেচতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই। হ্যাঁ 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 হ্যাঁ, যেমন কিনতেছে এমন ব্যস্ত আছে।
যেমন
আর ওইটা হচ্ছে গ্যারান্টি দিয়ে উনি নিজের নিজের মতো করে উনি জুতা বানায়। হ্যাঁ দেখেন কত সুন্দর জুতা, এটা কি 210ই?
হ্যাঁ, যেমন এই যে কত 325, 250,
দেখেন কত সুন্দর জুতা। আপনি এখন 325, 250, 75 টাকা ডিফারেন্স। দেখছেন অবস্থা?
কাস্টমার আমি একটু বলে দিলাম যে আপনারা চাইলে নিতে পারবেন,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এটা, হ্যাঁ আপনারা যদি চান যে কম দামে নেবেন তাহলে এখান থেকে নেবেন, অসুবিধা নেই। আপনারা একই নাম্বারে ফোন দিবেন যে ভাই আমি কম দামে জুতা নিবো, তাহলে উনি হয়তো ফোনটা এই দোকানে নিয়ে আসবে, অসুবিধা হবে না। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। এই জন্য কাস্টমারের বলে দিলাম যে এটা ওইটা ওই একটা সুবিধা, এক বছর পরেও
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে এক বছরের ভিতরে যত রকমের সমস্যা হয়, জুতা ছুটে গেল গা, ফাইটে গেল গা, আটা ছুটে গেল গা, এটা এমদাদ ভাই বুঝবে ওইটা। আর এখান থেকে এটা হচ্ছে এরকম সিস্টেম নাই, এটা যেহেতু দাম যেহেতু কম, এটা এই অনুযায়ী বিক্রি করে। এটা শুধু উনি না, এটা শুধু উনি না, ও সারা ভৈরবের বাজারের নিয়ম, এটা
ভৈরবের বাজারে, ঢাকার বাজারে লোকাল লোকাল লোকাল।
সবখানে নিয়ম, লোকাল জুতাই। জি, ব্র্যান্ডের জুতা না, আর কোথাও সারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আর আমরা হলো ব্র্যান্ড এম, কিন্তু ভৈরব আর কোথাও
হ্যাঁ, সারা বাংলাদেশে এম শুজ পাবেন না। আর এম ফুটের যেটা, এটা হচ্ছে এখানে লোকাল মেডের জুতা। হ্যাঁ, প্রতিদিন ওনারা জুতা রাখতেছেন, প্রতিদিন বিক্রি করে দিতেছেন, শেষ, আপডেট হইতেছে।
আপডেট হইতাছে। ওই আজকে আমি ভিডিও কলে বলে দিলাম যে এটা 225, আপনি 15 দিন পরে আমি 225 টাকা দিয়ে বলছেন না,
জি হ্যাঁ, এটা বাড়তে কমতেও পারে, কমতে পারে।
এম সুজেরটা প্রাইস এক।
হ্যাঁ, মানে 27শে, মানে ইয়া পর্যন্ত, শবে বরাত পর্যন্ত একই রেট আছে। আমরা যে রেট আজকে বলছি এটা পাবেন। শবে বরাতের পরে যদি বাড়ে, বাজার যদি সব কিছু মিলে বাড়ে, সেক্ষেত্রে উনি ওই তখন বাড়াবে, এক ডজনে 50 টাকা বাড়বে সর্বোচ্চ।
এই জন্য আমি দোকান দুইটা করে রাখছি, যার যেটা ইচ্ছা।
জি, নিতে পারবে, নিতে পারবে। ঠিক আছে এমদাদ ভাই, thank you very much. আমরা মানে ভাগ্যক্রমে দুই দোকানের ফুটেজ পাই গেলাম
আর আপনাদের দোয়াতে আমি তো দুই দোকান করে রাখছি কাস্টমার সুবিধা, যে যেরকম চায়।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।